হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনাদের দেখছেন Tech Talk With Munna. তো ফাইনালি গাইজ, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে আমরা যারা ইলেকট্রিক মিটারে বা প্রিপেড মিটারে যারা টাকা রিচার্জ করি, বিকাশ, নগদ বা বিভিন্ন অ্যাপস এর মাধ্যমে যখন আমরা টাকা রিচার্জ করি, টাকা রিচার্জের পর কিন্তু আমরা অনেক সময় আমাদের যে কাঙ্ক্ষিত যেই টোকেনটা আছে, মিটারে যে টোকেনটা আছে, সেই টোকেনটা কিন্তু আমরা পাই না, বা নেটওয়ার্ক জনিত কোনো কারণে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু এসএমএসটা আসে না। তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক 2-3 ঘন্টা বা 4 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হয়। সেই সমস্যার সমাধান কিন্তু আজকে নিয়ে আসলাম। আমি আজকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে যে প্রিপেড মিটারের যে ওয়েবসাইট আছে বা পিডিবির যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে কিভাবে আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত টোকেনটি নিয়ে নিতে পারেন। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে আমি লগ ইন করবো। তার জন্য আপনি গুগলে গিয়ে জাস্ট লিখলেই হবে BPDB prepaid meter. তারপর কিন্তু আপনার যেই ওয়েবসাইটটি আছে প্রথমে সেটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই সেই ওয়েবসাইটটা, আপনি চাইলে এটা টাইপ করেও লগ ইন করতে পারেন। জাস্ট আমি এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমার যে মিটার নাম্বারটা আছে সেই মিটার নাম্বারটা আমি এখানে দিব। অবশ্যই কিন্তু প্রথমে 0 দিতে হবে। প্রথমে 0 দিয়ে 12 ডিজিটের যে মিটার নাম্বারটা আছে সেটা করে তারপরে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর এখানে আপনি জাস্ট I am রোবটের যেই অপশনটা আছে সেখানে একটু সময় নেবে আপনাকে। জাস্ট কিছুক্ষণ এখানে আপনি যেই সাইনগুলো আছে এগুলো মিলিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পারবেন অটোমেটিকলি এটা ডান হয়ে যাবে। তখন আপনি কন্টিনিউতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এখানে যে মিটারের যে মালিক তার নাম চলে আসছে, পাশাপাশি তার অ্যাড্রেস চলে আসছে এবং লাস্ট রিচার্জ কত টাকা সেটাও চলে আসছে। তো আপনি তার পাশাপাশি যে তিনটা টোকেন, সেই তিনটা টোকেন কিন্তু দেখতে পাচ্ছেন। আর এখানে আমি লাস্ট যে রিচার্জটা করছিলাম তো দেখতে পাচ্ছেন 31/7/2025 এবং কয়টা বাজে আমি রিচার্জ করেছিলাম সেটাও কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এটা আমার 52 নম্বর টোকেন। আপনারা আপনাদের কত নম্বর টোকেনের প্রয়োজন সেটা আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লাস্ট আমি 600 টাকা রিচার্জ করছিলাম এবং 574 টাকা আমার এনার্জি কস্ট এসেছে। তো আমি সবকিছু কিন্তু এখানে দেখতে পারবেন এবং আমার কত টাকা ভ্যাট কেটেছে, কত টাকা রিবেট চার্জ কেটেছে, সবকিছু কিন্তু এখান থেকে দেখা যাবে। তার পাশাপাশি আপনি যদি চান যে এখানে এই টোকেনটা জাস্ট আপনি এখান থেকে যে টোকেনটা আছে মিটারের টোকেনটা জাস্ট আপনি কপি করবেন, কপি করে নিয়ে আপনার জাস্ট আপনার মিটারে ইনপুট করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার মিটারটা রিচার্জটা নিয়ে নেবে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি চাইলে আপনার যদি মেসেজে যদি কোনোভাবে যদি আপনার মিটারের যে টোকেনটা আছে, মিটারে টাকা রিচার্জ করার পরেও যদি কোনোভাবে আপনার টোকেনটা আপনি না পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে খুব সহজেই কিন্তু এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি চাইলেই আপনার যেই কাঙ্ক্ষিত টোকেনটি আছে সেটি কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং পাশাপাশি আপনার পিছনের যেগুলো রিচার্জ আছে, পিছনের দুইটা রিচার্জও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কত টাকা রিচার্জ করেছিলেন বা কেউ যদি রিচার্জ করে থাকে সে কত টাকা রিচার্জ করেছিল সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে ফাঁকিবাজির বা চুরির কোনো সুযোগ নাই। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের খুব উপকারে আসবে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।